যে তারা এখন তাদের নিজেদের স্বার্থে ওই ফ্যাসিস্টদেরকে তারা জায়গা দিতে চায়। এটা কি আপনারা মেনে নেবেন? তোমরা এটা মানবে? এর থেকে এটাই প্রমাণিত হয়েছে। তার মানে কি আমরা এটা মনে করব যে তারা সরকারের থেকে তাদের দল গোছানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন? এখন সাইবার ওয়ার, সোশ্যাল মিডিয়া, এইখানে যে যত বেশি অ্যাক্টিভ, যত বেশি তার অবস্থান, সে তত জয়লাভ করছে। ছাত্রদল ছাত্রদল, এরা আবার উত্তর দক্ষিণ কি, তাই না? আর আমরা যে স্লোগান দিই মাঝে মাঝে, অমুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, বলি না? হ্যাঁ, এটাও দরকার নাই। আমাদের ভাই একজনই, তারেক রহমান, তাই না? আমাদের নেত্রী একজন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের দার্শনিক, আমাদের প্রতিষ্ঠাতা একজন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। মাঝখানে আর কোনো ভাইটাই নাই।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
কিন্তু এখন পর্যন্ত সাত মাস আমরা সেই জায়গায় যেতে পারিনি, কারণ আমরা দেখছি যে নতুন একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তাকে সমর্থন দিয়েছি, তারা চেষ্টা করছেন অতি দ্রুত কিছু কাজ শেষ করে এই নির্বাচনের দিকে যাওয়ার। কিন্তু এর মধ্যেই কতগুলো সন্দেহের সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে। সেই সন্দেহটা হচ্ছে যে আদৌ নির্বাচনটা এরা আন্তরিক কিনা। কারণ আছে এই সন্দেহ সৃষ্টি হওয়ার। তার মধ্যে গতকালই একটা খবর বেরিয়েছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন, যে স্থানীয় সরকার উপদেষ্টা যিনি আছেন তিনি বলেছেন ফ্যাসিস্টদের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা অংশ নিতে পারবে। এটা কি আপনারা মেনে নেবেন? তোমরা এটা মানবে? এর থেকে এটাই প্রমাণিত হয়েছে যে তারা এখন তাদের নিজেদের স্বার্থে ওই ফ্যাসিস্টদেরকে তারা জায়গা দিতে চায়। তার মানে কি আমরা এটা মনে করব যে তারা সরকারের থেকে তাদের দল গোছানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন? সেই কৌশল নিলে তো আমরা তা হতে দেব না, এই দেশের মানুষ তা হতে দেবে না। আমরা সেই যে খুব পরিষ্কার করে বলছি, অবশ্যই নতুন যে কোনো রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাবো, ছাত্র সংগঠন ইতিমধ্যে করেছেন, আমরা স্বাগত জানাচ্ছি। যখনই দল তৈরি করবেন স্বাগত জানাবো। তার অর্থ এই নয় যে আপনারা সরকারে বসে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন, সেটা কখনোই মেনে নেওয়া হবে না। আমি আবারও বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকার প্রধানকে যে আপনি অবিলম্বে এই বিষয়গুলো ব্যবস্থা নিন, তাহলে জনগণের যে আস্থা আপনাদের উপরে আছে সে আস্থাও আপনাদের উপরে আর থাকবে না। আমি ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমাদের ছাত্রদলের ছেলেদের উদ্দেশ্যে একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে জ্ঞানের কোনো বিকল্প নেই। জ্ঞান চর্চাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য হতে হবে। তখনই আমরা অত্যন্ত ভালো দল গঠন করতে পারবো যখন আমরা জ্ঞান অর্জন করতে পারবো। আমরা গোটা পৃথিবীর ছাত্র রাজনীতির ইতিহাস জানতে পারবো, যখন পৃথিবীর রাজনীতির ইতিহাস জানতে পারবো, যখন আমরা বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কোয়ালিফাই করে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে পারবো। এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। সেই জন্যই যারা মেধাবী তাদেরকে সামনে আনতে হবে, জানতে হবে, প্রতিটি বিষয় সম্পর্কে ধারণা থাকতে হবে। আমি নিজে ছাত্র রাজনীতি প্রোডাক্ট, আমি সে অনেক আগে, তোমাদের বহু আগে, ষাটের দশকে আমি ছাত্র রাজনীতি করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমাদের সময়ে আমাদের সংগঠন সেল তৈরি করতে, স্টাডি সেল, পড়াশোনার জন্য সেল গঠন করা হতো। সেখানে পড়াশোনা হতো, পরীক্ষা হতো, তারপরে প্রমোশন হতো। পদের প্রমোশন নির্ভর করত যে আমি কতটুকু জানি তার উপরে। এই বিষয়টা যদি আমরা চালু করতে পারি আমাদের ছাত্রদলের মধ্যে, তাহলে নিঃসন্দেহে ছাত্রদল হবে সবচেয়ে শক্তিশালী সংগঠন। আমি এই অনুরোধ রাখবো যে এই ধরনের চিন্তা ভাবনাগুলো নিয়ে আসতে হবে। সমুদ্র শুধু দেখার জন্য নয়, ওইখানে বসে যে সমুদ্রের নিচে কি সম্পদ আছে, সমুদ্র যে কি একটা বিশাল একটা অঙ্গন ক্ষেত্র যেখান থেকে বাংলাদেশের অর্থনীতির পরিবর্তন হতে পারে, যেটাকে এখন বলা হচ্ছে যে ব্লু ইকোনমি, ব্লু ইকোনমি বলা হচ্ছে না, এই ব্লু ইকোনমির মূল হচ্ছে এই সমুদ্র। সে কবে সেই আটাত্তর সালে, উনআশি সালে, আশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটা দেখেছিলেন। এই জন্যই তাকে আমরা বলি যে ক্ষণজন্মা একজন নেতা, যিনি ভবিষ্যৎ গায়েব করবেন। আজকে আমি ছাত্রদলকে বলবো, আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে বলবো, উনিও চেষ্টা করেছেন এর আগে অনেকবার বিভিন্নভাবে, অনেক জায়গায় কক্সবাজার নিয়ে গেলেন একবার বহু আগে, সেখানে তিনি ছাত্রদলকে নিয়ে বসেছিলেন। আমরা বলবো যে উনি যে দেশে ফিরে আসবেন যখন, তিনিও নিশ্চয়ই যখন দায়িত্বপ্রাপ্ত হবেন, তিনিও আমাদের মেধাবী ছাত্রদেরকে সঙ্গে নিয়ে এই ধরনের কর্মসূচি নেবেন, সেই কথা আমরা কথা বলব।
একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই, তোমাদের উপরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু অনেক আস্থা রাখেন। বিএনপি তখনই শক্তিশালী হবে যদি ছাত্রদল শক্তিশালী হয়। বিএনপি তখনই একটা মেধাবী সংগঠন হবে যদি ছাত্রদল একটা মেধাবী সংগঠন হয়। তোমরা লক্ষ্য করে দেখবে যে এখন বিএনপিতে যারা, এই যে তোমাদের বকুল ভাইরা থেকে শুরু করে যারা আছেন, সমস্ত কিন্তু ছাত্রদলের প্রোডাক্ট। একটা কথা আমি শেষ কথা তোমাদের মধ্যে বক্তব্য দীর্ঘ করবো না। এই লড়াইটা আমাদের কিন্তু এখন একটা অত্যন্ত একটা ক্রান্তিকালের লড়াই এসে দাঁড়িয়েছে। এই লড়াইয়ে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন ধৈর্য, টলারেন্স এবং মেধার চর্চা করা। আর একটা বিষয় যেটা আমি সবসময় বলি, যে যুদ্ধটা কিন্তু অন্য জায়গায় চলে গেছে। যুদ্ধটা কোথায় গেছে? সাইবার, সাইবার ক্ষেত্রে। এখন সাইবার ওয়ার, সোশ্যাল মিডিয়া, এইখানে যে যত বেশি অ্যাক্টিভ, যত বেশি তার অবস্থান, সে তত জয়লাভ করছে। আজকে এই যে আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলা হয় দলের বিরুদ্ধে, তাই না? ছাত্র দলের বিরুদ্ধে বিভিন্ন কথা বলা হয়, দেখবে যে ওরা অতি দ্রুত সেই সমস্তগুলোকে কাজ করে ভাইরাল টাইরাল করে দিয়ে মানুষের মনটাকে অন্যদিকে নিয়ে চলে যায়। ভাবে এটাই বোধহয় সত্যি, তাই তো নাকি? এই কাজটা কিন্তু তোমাদের করতে হবে। এটা তোমরা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি অ্যাক্টিভ হও। শুধুমাত্র নিজেদের ছবি দিয়ে, একটা মিছিলের ছবি দিয়ে, পোস্টার দিয়ে কাজটা না করে আসল বিষয়গুলোকে নিয়ে তোমরা কথা বলতে শুরু করো। এটা তোমাদের দায়িত্ব, এটা তোমাদের দায়িত্ব। আমরা যারা বয়স্ক মানুষ, আমরা বিএনপি করি, আমরা সবাই এটা ভালো মতো বুঝিও না, কিন্তু তোমরা ওই মোবাইল সেটটা খুব ভালো বোঝো, তাই না? কি বোঝো না? না, ওইখানে লড়াইটা ওইখানে চালাও। That is the most important place. ওই জায়গায় তোমরা যদি লড়াই করতে পারো তাহলে তোমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। ছাত্রদল ছাত্রদল, এরা আবার উত্তর দক্ষিণ কি, তাই না? আর আমরা যে স্লোগান দিই মাঝে মাঝে, অমুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, বলি না? হ্যাঁ, এটাও দরকার নাই। আমাদের ভাই একজনই, তারেক রহমান, তাই না? আমাদের নেত্রী একজন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের দার্শনিক, আমাদের প্রতিষ্ঠাতা একজন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। মাঝখানে আর কোনো ভাইটাই নাই, কিন্তু ডিসিপ্লিন আছে। আজকে আমাদের ছাত্রদলের নেতা রকিব নাসের এবং অন্যান্য নেতা যারা আছে তাদেরকে সবসময় মেনে চলতে হবে, সব জায়গায় নেতৃত্ব মানতে হবে, অর্থাৎ একটা সুসংহত রাজনৈতিক দল গড়ে তুলতে হবে।
এবং সেটা আমাদের চিন্তার মধ্য দিয়ে। পড়াশোনা করে আমরা বলবো যে কেন আমরা ছাত্রদল করি, পড়াশোনা করে বলবো যে কেন আমরা পরিবর্তন চাই, পড়াশোনা করে আমরা বলবো যে ফ্যাসিস্ট কারা আর আমরা গণতান্ত্রিক কারা, কেন গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি, লড়াই করছি, এটা আমরা আমাদের মেধা দিয়ে আমরা নিয়ে আসবো। আমি আর বক্তব্য দীর্ঘ করবো না, তোমরা সামনের দিকে এগিয়ে যাও। তোমাদের সামনে এখন নতুন জগৎ, নতুন দিগন্ত। এই দিগন্তে তোমাদের নতুন করে অবস্থান নিতে হবে, তোমাদের ভবিষ্যৎকে তোমাদের তৈরি করতে হবে, ছাত্রদলকে নেতৃত্ব দিতে হবে ছাত্র রাজনীতির ক্ষেত্রে। এটা সবসময় মনে রাখবে, এটা একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক সংগঠন করে তুলতে হবে। শুধু মহল্লা ভিত্তিক সংগঠন করলে হবে না, শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক সংগঠন যদি না করো তাহলে কিন্তু হবে না। ওই শিক্ষা প্রতিষ্ঠানে তোমাকে নেতৃত্ব দিতে হবে, ওই শিক্ষা প্রতিষ্ঠানে সংসদ নির্বাচনে জয়লাভ করতে হবে, ওই শিক্ষা প্রতিষ্ঠানে তুমি সাহিত্য প্রতিযোগিতায় এগিয়ে যাওয়া, এক্সটেম্পোর স্পিচে এগিয়ে যাওয়া, এই বিষয়গুলো না হলে তো তোমার যে বিকাশ, বিকাশটা হবে না। আসো আমরা ছাত্রদলের নেতৃত্বে সেই জিনিসগুলো দেখতে চাই। যখন তারা এই ধরনের কোনো কর্মসূচি নেবে, আমি মনে করবো যে সেটা জাতির জন্যে, আমাদের ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় হবে। কারণ তোমরাই তো হচ্ছে ভবিষ্যৎ, তোমরা এই দেশের সমস্ত কিছু তৈরি করবে, চাকরিতে বলো, রাজনীতিতে বলো, অর্থনীতিতে বলো, ব্যবসা বাণিজ্য প্রসারের ক্ষেত্রে বলো, তোমাদেরকেই সেই নেতৃত্বটা সামনে নিতে হবে। আমি সবশেষে আবারও ছাত্রদলের যে সাফল্য সেটা কামনা করছি, আর এই প্রত্যাশা করছি যে ছাত্রদল বিএনপিকে নেতৃত্ব দেবে, এইভাবে সে তৈরি হবে, এইভাবে সে নেতৃত্ব তৈরি হবে। আসো আমরা সবাই মিলে, সেই বৃদ্ধ আর তরুণ কিশোর সবাই মিলে আমরা একটা বাসযোগ্য বাসভূমি বাংলাদেশ গড়ে তুলি, যেটা আমাদের সকলকে কামনা।